ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ফেব্রুয়ারি 2026, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2026-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ এবং বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফেব্রুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের ফেব্রুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং বুধ হচ্ছে এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি এরা শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু সিংহ রাশির তে কেতু অবস্থান করছে এবং সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, যেহেতু এরা যদি এই বর্তমান মাসের ক্ষেত্রে আমি আগে দেখে নেব রাশিভাব বা রাশিপতি দুর্বল রয়েছে না সবল রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভাগ্য পতি বা ভাগ্যভাব আপনাদের এই মাসের ক্ষেত্রে সবল রয়েছে না দুর্বল রয়েছে, সেই অনুযায়ী কিন্তু এই মাসের ফলটা কিন্তু উঠে আসবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রথমেই দেখুন, আপনাদের রাশিপতি রবি, রবি 12 তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে উপচয় স্থানে 12 তারিখ পর্যন্ত রবি কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করবে। 12 তারিখের পরে 13 তারিখে যখনই সপ্তম ভাবে চলে যাচ্ছে, রাশিভাবকে যতই দেখুক না কেন সপ্তম ভাবে আগে থেকে কিন্তু রাহু অবস্থান করছিল, যে রাহুর সঙ্গে রবির কখনোই সুসম্পর্ক কিন্তু নয়। যেহেতু রাহু এবং রবির সংযোগে গ্রহণযোগ সৃষ্টি করে, গ্রহণ মানেই অন্ধকার, তাহলে জাতকের জীবনে কিছু না কিছু অন্ধকারের ছায়া কিন্তু ফেলতে পারে, যা ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে তাহলে রাশিপতি যেটা নির্দেশ করছে উত্থান এবং পতন দেখা যাবে। তবে সপ্তম ভাবে, এই সপ্তম ভাবে আগে কিন্তু বুধ প্রবেশ করবে 4 তারিখের মধ্যে, 6 তারিখের মধ্যে প্রবেশ করবে শুক্র, তারপরে রবি প্রবেশ করবে। এরা রাহুর সঙ্গে কিন্তু যুক্ত হবে। তবে শুক্র এবং বুধ রাহুর সঙ্গে যুক্ত হলেও কিছু না কিছু শুভ ফল এরা প্রদান করতে পারে।
এবং সপ্তমভাবে যেহেতু রবি যখনই প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু বাধা বিপত্তি এগুলো কিন্তু নিয়ে আসবে। তবে যেহেতু শুক্র আপনাদের কর্মপতি গ্রহ এবং বিশেষ করে বুধ লাভপতি এবং অর্থপতি গ্রহ একসঙ্গে রবির সঙ্গে সপ্তমভাবে রাহুযুক্ত অবস্থায় অবস্থান করলেও আপনাদের এইটুকু বলতে পারি, যেহেতু বৃহস্পতির দৃষ্টি ওখানে থাকছেই সপ্তমভাবে, সেই কারণে ব্যবসা বাণিজ্যে বিশেষ উন্নতি সূচিত করবেই। তবে 12/2-এর পর পর্যন্ত ভাগ্য আপনার কিন্তু সহায় অতি অবশ্যই হবে এবং 12/2 পর্যন্ত, এবং পার্থিব সুখের প্রতি আপনি কিন্তু কেতু যেহেতু অবস্থান করছে উদাসীন থাকবেন বা অনুভব করবেন। তবে কেতু যেহেতু রাশিভাবে অবস্থান করছে সেই কারণে পেটের সমস্যা, সুগারের সমস্যা এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে কাজকর্মের দায়িত্ব বাড়লেও কঠোর পরিশ্রম কিন্তু কেতুকে মাধ্যমে কিন্তু আপনাকে করাবেই, কারণ কেতু এই জায়গায় উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্রের নক্ষত্রে যেহেতু রয়েছে, শুক্র যেহেতু আপনাদের কর্মপতি এবং বিশেষ করে ভাগ্য আপনাদের সহায় হবে, কারণ ভাগ্যপতি গ্রহ তুঙ্গস্থ অবস্থায় ষষ্ঠভাবে উপচয় স্থানে অবস্থান করছে। 23শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সবথেকে বিশেষ করে 12 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। তবে কাজকর্মে বা যাবতীয় সফলতা প্রদান করবে এই জায়গায় বিশেষ করে ভাগ্যপতি, এইটুকু আপনাদের বলতে পারি। তবে টোটাল যদি আপনারা জিনিসটা হিসেব করেন মিশ্র ফল বা অনেকের ক্ষেত্রে মিশ্র ফল থেকে একটু ভালো ফল পাওয়ার সম্ভাবনা এই মাসে থাকছেই। এরপরে চলে আসছি অর্থনৈতিক দিক দিয়ে। দেখুন, আপনাদের অর্থপতি বুধ এবং লাভপতি বুধ যে সপ্তমভাবে অবস্থান করছে, 4 তারিখ থেকে প্রবেশ করবে। অর্থনৈতিক দিক দিয়ে মাসটি আপনাদের মোটামুটি অনুকূলে, তবে ভরপুর আর্থিক ব্যয় ঘটার সম্ভাবনা কিন্তু এই বুধ কিন্তু প্রেরণ করবে। তার সঙ্গে সঙ্গে একাধিক গ্রহের সংযোগ যেহেতু সপ্তমভাবে থাকছে, হ্যাঁ, ভরপুর ব্যয়ের জায়গাটা কিন্তু উঠে আসলেও আয় ঘটার কারণে আপনি কিন্তু সামলে উঠতে পারবেন এই মাসটি। তবে বুদ্ধি খাটিয়ে নিজের সমস্যা সমাধান করতে পারলে আরও জায়গাটা পজিটিভ হবে। এবং বিশেষ করে যদি পুরাতন বা কারো কাছে পাওনা অর্থ আপনি কিন্তু এই মাসে আদায়ের সুবিধা আপনাদের ঘটবেই। যেহেতু দ্বিতীয় ভাব হচ্ছে পারিবারিক জীবন, মানে পরিবারকে নিয়ে সংসার, তবে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবে যেহেতু থেকে রাশিভাবকে দেখছে, সেই কারণে পারিবারিক দিক দিয়ে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হলেও স্বামী স্ত্রীর মধ্যে, তবে বড় আকার কিছুই নেবে না, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। পারিবারিক জীবন মোটামুটি শান্তিপূর্ণ এই মাসে থাকবেই। তবে যেহেতু সপ্তমভাবে একাধিক গ্রহের সংযোগে আপনাদের মধ্যে যে ফলগুলো উঠে আসার সম্ভাবনা, নক্ষত্রের মাধ্যমে এই গ্রহগুলি দৈনন্দিন জীবনে আপনি পরিশ্রমপূর্বক সম্পদ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। তবে কৃষিকার্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সফলতা এবং দক্ষতা লাভ কিন্তু এই মাসে ঘটবে। পার্থিব জগতে চাওয়া পাওয়া অনেকটাই কিন্তু আপনি পাবেন এই মাসের ক্ষেত্রে। তবে রোগ ভোগের ক্ষেত্রে আপনি কিন্তু যারা ভুগছেন তারা আরোগ্য লাভের জায়গাটাও কিন্তু পাবেন। কর্মী হিসেবে আপনি কিন্তু সুনাম অর্জন কিন্তু এই মাসে আপনার ঘটবার সম্ভাবনা রয়েছে। এবং যারা বিশেষ করে উপদেষ্টামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দক্ষতা বাড়বেই। কারণ যেহেতু অর্থপতি মানে যে বাকশক্তি, বক্তা সেই হচ্ছে বুধ, বুধের সঙ্গে রবির সম্পর্ক ভালো। হ্যাঁ, রাহু যুক্ত হওয়ার কারণে মাঝে মধ্যে কিছুটা ডিস্টার্ব দিলেও তবে উপদেষ্টামূলক কাজকর্মে আপনাদের দক্ষতা বাড়বে। তবে পিতা পুত্রের মধ্যে মতান্তর ঘটার সম্ভাবনা থাকছে এবং বাধার মধ্যে ভূ সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু আপনাদের থাকছে। কারণ আপনাদের ভাগ্যপতি যিনি, সে ষষ্ঠভাবে 23 তারিখ পর্যন্ত তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে। রাশিপতিকে নিয়ে প্রায় 12-13 তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে যদি যার জন্মকালীন শুভ বলবান মঙ্গল, অতি অবশ্যই ভাগ্য আপনি তাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করবে। এরপরে চলে আসছে শিক্ষা। শিক্ষায় সেই মঙ্গলের দ্বারাই নিয়ন্ত্রিত। উচ্চশিক্ষা এবং প্রাইমারি সেক্টর যেটাকে বলা হয় প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মঙ্গল কিন্তু এখানে নির্দেশিত। তাহলে এই মাসে 23 তারিখ পর্যন্ত অতি অবশ্যই ভালো বিদ্যার্থী রূপে এগিয়ে আপনাদের যাবার প্রবণতা দেবে। তাছাড়াও যেহেতু বৃহস্পতি বক্রতার মাধ্যমে আপনাদের লাভভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবকে দেখছে, বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবে এবং অষ্টমপতি হওয়ার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু না কিছু অমনোযোগিতা নিয়ে আসতে পারে, তবে পুরো মাত্রায় নয়। তবে বিদ্যার্থীর ক্ষেত্রে এই মাসে শুভফল। যারা বিশেষ করে মাধ্যমিক দিচ্ছেন বর্তমান সময়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভফলগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং প্রতিযোগিতামূলক যদি কোনো পরীক্ষা থেকে থাকে তাতে কিন্তু লাভ ঘটাবার সম্ভাবনা যতদিন মঙ্গল এই জায়গায় অবস্থান করছে ফল প্রদান করবে। সপ্তমভাবে গেলেও সপ্তমভাবে একাধিক গ্রহের সংযোগের কারণে না সপ্তমভাবে কিছু না কিছু ব্যবসা বাণিজ্যে মঙ্গল শুভ ফল প্রদান করে থাকলেও কিন্তু যেহেতু একাধিক গ্রহের সংযোগে অনেক সময় ফলের ক্ষেত্রে তারতম্য ঘটার সম্ভাবনা থাকেই। তবে হাতের কাজের দক্ষতা এই জায়গায় 23 তারিখ পর্যন্ত আপনাদের বাড়বে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে পড়াশোনা করছেন বা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মঙ্গল তাদের সাপোর্ট করবেই। এরপরে চলে আসছি প্রেমের জায়গায়। প্রেমের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রেই সেই বৃহস্পতি লাভভাবে অবস্থান করছে। লাভভাব থেকে যেহেতু প্রেম ভাবকে দেখছে, সেই কারণে প্রেমের ক্ষেত্রে সফলতা পেলেও প্রেমে নতুন সুযোগ আসবে। তবে পঞ্চম ভাবে শনির দৃষ্টি কিন্তু পড়বেই। যেহেতু শনির দৃষ্টি অষ্টম ভাবে বসে পড়ছে, সেই কারণে মানসিক চাপ বাড়বে। সন্তানগণ কিছু না কিছু ক্লেশ প্রদান করতে পারে। যদি জন্মকালীন যার শনিদেব দুর্বল পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা থাকছে। তবে শনিদেব যদি দুর্বল থাকলে প্রেমের ক্ষেত্রেও কিন্তু ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু চলে আসতে পারে। না হলে যেহেতু পঞ্চম পতির দৃষ্টি পঞ্চমভাবে উপরে পড়ার কারণে শুভ ফলগুলো প্রেমের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা। রোগের ক্ষেত্রে আপনাদের যেটা বলার উদ্দেশ্য, ষষ্ঠপতি গ্রহ অষ্টমে থাকছে মানেই কিছু না কিছু রোগ বিষয়ে সমস্যা প্রদান করে থাকবে বা নিয়ে আসতে পারে। তবে যারা কনিক, যেহেতু শনি কনিক রোগের কারক, তো যারা ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা থাকবে। না হলে কিন্তু ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান যে তুঙ্গস্থভাবে আনন্দের জায়গায় অবস্থান করছে এবং অবস্থান করলেও এখানে বিশেষ করে আপনাদের নবম ভাবের উপরে যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি এখান থেকে নবম ভাবের উপরে থাকছে এবং বিশেষ করে আপনাদের দ্বাদশ ভাবে থাকলেও এখানে মানে রাশি ভাবের উপরে পড়ছে মঙ্গলের দৃষ্টি, যেটি মঙ্গল আপনাদের ক্ষেত্রে যে শনির যে এখন ঢাইয়া চলছে, শনির ঢাইয়ার প্রকোপটাও কিন্তু অনেকটা মঙ্গল হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। কারণ মঙ্গল এখানে তুঙ্গস্থ অবস্থায় যেহেতু রাশি ভাবের উপরে 23 তারিখ পর্যন্ত দৃষ্টি প্রদান করছে, দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করলেও ভাগ্য ভাবের উপর দৃষ্টি প্রদান করছে। দেখবেন অনেকের যারা বাইরে কাজকর্ম করছেন, যারা বিদেশে কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময় পজিটিভ রেজাল্টগুলো তারা কিন্তু উঠে আসবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদেরও ক্ষেত্রে যে শনির সাড়ে সাতির যে প্রভাবটা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। তবে এই মাসে স্বাস্থ্য বিষয়ে আপনাদের মোটামুটি ভালো থাকবে এটুকু বলতে পারি, কারণ ষষ্ঠভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে সেই কারণে, এবং আপনাদের তবে মঙ্গল এই জায়গাটায় অতিরিক্ত রাগ আপনাদের পরিহার করতে পারলে এই মাসটা আপনাদের ক্ষেত্রে মোটামুটি রোগও বলুন যাবতীয় দিক দিয়ে অনেকটা কন্ট্রোলে থাকার সম্ভাবনা কিন্তু থাকছেই। বিবাহের বিষয়ে যেহেতু দেখুন বিবাহের যোগ বর্তমানে আপনাদের চলছে, বিবাহের যোগ চললেও এই মাসে সপ্তমভাবে কিন্তু একাধিক গ্রহের সংযোগ, সপ্তমভাবে অবস্থান, রাশিভাবকে দৃষ্টি প্রদান করা, যেটা রাশিভাবকে কিছুটা হলেও নড়বড়ে করার সম্ভাবনা থাকছে। তাই সেই কারণে যারা জোটক বিচার করে এগিয়ে গেলে তবু ঠিক আছে, না হলে এই মাসের ক্ষেত্রে একটু যদি পিছিয়ে দিতে পারেন, কারণ রবি, বুধ, শুক্র এরা সাধারণত ইনার প্ল্যানেট, তো এরা একটা রাশিতে বেশি দিন অবস্থান করে না এবং এরা চটপট ফলগুলো প্রদান করে থাকে। সেই কারণে আমি বলবো যে এই মাসটা অতিক্রান্ত করে যদি বিয়ের জায়গাটা প্রশমিত করতে পারলে কিন্তু ভালো। তবে এখানে যেহেতু জোটক করে যদি আপনারা এগোতে চান, অনেকের ক্ষেত্রে বিয়ের যোগ যেহেতু চলছে, তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা দিতে পারে। এবং বিবাহিতদের মধ্যে কিছু না কিছু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি থাকলেও তবে বড় সমস্যা হবে না, এইটুকু বলতে পারি। কারণ বৃহস্পতি আপনাদের অর্থ সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, লাভভাবে যেহেতু বসে রয়েছে, এবং পঞ্চম ভাবের নির্দেশক, অনেকের ক্ষেত্রে প্রেম থেকে বিয়ের জায়গাটাকেও মানে নিয়ে আসতে পারে, এইটুকু বলতে পারি। এবং প্রেমের জায়গাটা ভালো থাকছে, প্রেম থেকে বিয়ের জায়গা এবং দাম্পত্য জীবনে কিছু না কিছু মনোমালিন্য দিলেও বড় ধরনের কোনো সৃষ্টি আপনাদের করবে না, এইটুকু জোর দিয়ে বলতে পারি। তবে অষ্টম ভাবে শনি সাধারণত কখনই শুভ ফল বহন করে নিয়ে আসতে পারে না, এবং বিশেষ করে নিজের নক্ষত্রে থাকার কারণে হয়তো অনেকটা হ্রাস বৃদ্ধি ঘটবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ অষ্টমের যেহেতু দ্বাদশ ভাব সপ্তম ভাবেরও এখন পুরো মাত্রায় নির্দেশক শনিদেব, কারণ শনি সপ্তম ভাবের অধিপতি গ্রহ, আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সবসময়ের জন্য, কিন্তু যেহেতু নিজের নক্ষত্রে থাকার জন্য সেই সপ্তম ভাবকে পাওয়া এবং তারপরে ষষ্ঠ ভাবকে পাওয়া, এইখান থেকে টোটাল 5, 6, 7 এবং অষ্টম ভাবের নির্দেশক হয়ে গেছে। সেই কারণে যে শনির প্রকোপটা কিন্তু ততটা আপনাদের মধ্যে এই শনি নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান চলাকালীন ততটা কিন্তু ঢাইয়ার প্রভাবটা বেশি মাত্রায় পাবেন না, এইটুকু জোর দিয়ে বলতে পারি।
এরপরে চলে আসছে একদম কর্মের জায়গায়। যেহেতু কর্মভাবের অধিপতি গ্রহ আপনাদের শুক্র, যে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হিসেবে সপ্তম ভাবে 6 তারিখ থেকেই কিন্তু অবস্থান করবে, হ্যাঁ, এবং লাভভাবের অধিপতি গ্রহকে নিয়ে এবং রাশিপতিও 13 তারিখে প্রবেশ করবে। 13 তারিখ পর্যন্ত ব্যবসা বাণিজ্যে শুভ ফল কিন্তু আনবেই, কারণ রাহু এখানে অবস্থান করলো, রাহুর সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো, যার জন্মকালীন যদি রাহু শুক্র পীড়িত থাকলে তার ক্ষেত্রে হয়তো ব্যবসা বাণিজ্যে জায়গাটা অনেকটা ডাউন দেখাতে পারে বা ডাউন হতে পারে, না হলে কিন্তু ব্যবসা বাণিজ্যে 12 তারিখ পর্যন্ত শুভ ফলগুলো উঠে আসবে। রবি যখন রাশিপতি হিসেবে ওখানে প্রবেশ করলে, যেহেতু রবির সঙ্গে রাহুর সম্পর্ক কিন্তু ভালো নয়, সেই কারণে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে আসতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তনের জায়গাটা নিয়ে আসবে, কারণ যেহেতু তৃতীয় ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে শুক্র, এবং নতুনভাবে কাজকর্মের সুযোগ অনেকের ক্ষেত্রে আসতে পারে, আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে এই মাসে ভালো সুযোগ সুবিধা লাভ ঘটবে, কারণ অর্থভাবের অধিপতি গ্রহ লাভভাবের অধিপতি গ্রহ যেহেতু বসছে, লাভভাবে বৃহস্পতি অবস্থান করে সেও কিন্তু আপনাদের সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাখবে। তবে সপ্তম ভাবটা একাধিক গ্রহের সংযোগ, যেটি আপনার অপরেন পার্টি। এবার অপরেন পার্টিকে যখন আপনি যা কিছু দেন, অর্থই দিন বা আপনার ব্যবসা বাণিজ্যের মাল দিন, যাই দিন, আপনাদের ডকুমেন্টগুলো আপনাদের রাখার চেষ্টা করলে খুব ভালো। নাহলে অনেক সময় ওইখান থেকে কোনো না কোনো অশুভ জায়গাটা উঠে আসতে পারে। তবে বিশেষ করে কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজগুলি দেখবেন আপনাদের ক্ষেত্রে মিটে যাওয়ার সম্ভাবনা নিয়ে আসবে এবং আপনারা স্বস্তিও পাবেন। পুরাতন কাজকর্ম যেগুলো জড়িয়েছিল এই সময় কিন্তু মানে সেগুলো রিলিজ হবে। তবে কাজের উপর আপনাদের চাপ থাকলেও তা আপনারা সমাধান করতে সচেষ্ট কিন্তু আপনারা এই মাসের ক্ষেত্রে কিন্তু হবেনি, কারণ সপ্তমভাবে অবস্থান করা একাধিক গ্রহের দৃষ্টি যেহেতু রাশিপতিকে নিয়ে বসে থাকছে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে দুটি শুভকারক গ্রহ, যেটি হচ্ছে মঙ্গল 23 তারিখ পর্যন্ত শুভ ফল অতি অবশ্যই নিয়ে আসবেই, যেহেতু আনন্দের জায়গায় তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, এবং বৃহস্পতিও যেহেতু লাভভাবে অবস্থান করছে, পঞ্চমপতি হিসেবে আপনাদের শুভকারক গ্রহ, নিজের নক্ষত্রেও কিন্তু বৃহস্পতি রয়েছে, সেই কারণে আপনাদের এরা দুটি গ্রহ আপনাকে সাপোর্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে অর্থপতিও আপনাদের কিছু না কিছু সাহায্য করার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। তবে সব মিলিয়ে মিশ্র ফল অনেকের ক্ষেত্রে উঠে আসবে, অনেকের ক্ষেত্রে মিশ্র ফলের থেকে ভালো ফলটা লাভ করবেনই, যাদের গ্রহ পজিশন জন্মকালীন শুভ বলবান থাকলে, যেমন মঙ্গল যদি শুভ বলবান থাকলে বা বৃহস্পতি শুভ বলবান থাকলে অতি অবশ্যই শুভ ফল তারা কিন্তু লাভ ঘটবেই। কারণ ভাগ্যপতি যেহেতু ষষ্ঠভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, শ্রমের বিনিময়ে রোজগার করাবেই, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য নিয়ে আসবেই এবং রাশিভাবকে দেখার কারণে আপনাদের এইটুকু বলতে পারি অনেকটাই সফলতা, যেহেতু সুখপতি গ্রহ তো তাহলে সেই সুখটা দেওয়ার চেষ্টা করবে ভাগ্যপতি গ্রহ, ভাগ্যের জায়গাটাকে পজিটিভ নিয়ে আসার চেষ্টা করবেই, এইটুকু জোর দিয়ে বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে একটা কথাই আমি সবসময় বলে যাই, যেটি হচ্ছে শনিদেবকেই সন্তুষ্ট রাখার কথা বলি। কারণ শনিদেব হচ্ছে দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত এবং তাছাড়া এটি কলিযুগ, কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কলিযুগটি পরিচালিত। সেই কারণে শনিদেব যদি সন্তুষ্ট করা যায় অন্যান্য গ্রহগুলো দেখবেন সন্তুষ্ট হবেন, কারণ ভাগ্য বিধাতাই ওনার উপর কর্মফল প্রদান, দণ্ড দান ন্যস্তভার করে রেখেছেন। সেই কারণে আপনাদের ঢাইয়ার প্রভাব এখনও চলবে, বেশ কিছুদিন রয়েছে, 27 সালের জুন পর্যন্ত প্রায়। এখন থেকে আপনারা নাম যদি জপ করেন আস্তে আস্তে আপনাকে শুভ দিকেই কিন্তু নিয়ে যাবেই। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।